আসসালামু আলাইকুম guys, welcome back to another video for you on Nice Dream TV. বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি টঙ্গীর কলেজ গেট।
এইমাত্র খবর এসে
এই যেন আজ যেন মানুষ বাক স্বাধীনতা ফিরে পেয়েছে। দেখা যাক এই বাক স্বাধীনতা কতদিন বিরাজ করে আমাদের মাঝে, কতদিন এই বাক স্বাধীনতায় আমরা স্বাধীনভাবে বাঁচতে পারি এই বাংলাদেশে, স্বাধীন রাষ্ট্রতে।
বন্ধুরা,
যেমনটা বলছিলাম, টঙ্গীর কলেজ গেট। এই মুহূর্তে আমি আছি উড়াল সেতুর উপরে। লক্ষ লক্ষ মানুষের জনস্রোত এখানে দেখা যাচ্ছে। টঙ্গীর কলেজ গেটে লক্ষ লক্ষ মানুষ জড়ো হয়েছে। সেখানে আমজনতা, সাধারণ পাবলিক দেখতে এসেছে দেশের পরিস্থিতি। সকলেই এখন রাজপথে, হাইওয়ে রোডে আড্ডা দিচ্ছে, ঘোরাফেরা করছে, বিজয় উল্লাস করছে। দেখুন লক্ষ লক্ষ মানুষ, লক্ষ লক্ষ জনস্রোতের মাঝে মানুষ উল্লাস করছে, মানুষের ঢল দেখতে পাচ্ছেন আপনারা। দেখতেই থাকুন ভিডিওটা, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। লক্ষ লক্ষ মানুষের যে জনস্রোত, এই স্রোতের কি পরিমাণ মানুষ এই রোডে, ঢাকা ময়মনসিংহ রোডে টঙ্গীর কলেজ গেটে আছি আমি এই মুহূর্তে। এই মুহূর্তে আমি আছি টঙ্গীর কলেজ গেট, উড়াল সেতুর মাথায় অবস্থান করছি। যেই উড়াল সেতুটি এয়ারপোর্ট থেকে উঠে এই টঙ্গীর কলেজ গেট এসে নেমেছে। এই উড়াল সেতুর এই টঙ্গীর কলেজ গেট, এই স্থানে আমি এখন অবস্থান করছি ঢাকা ময়মনসিংহ হাইওয়ে রোডে। আমার যা ধারণা, আমার লোকের মুখে শুনতেছি, মানুষের কাছ থেকে শুনতেছি বা দেখতেছি, এই এয়ারপোর্ট থেকে শুরু করে মাওনা চৌরাস্তা পর্যন্ত পুরো ঢাকা ময়মনসিংহ হাইওয়ে রোডটি এই অবস্থায় আছে। লক্ষ লক্ষ মানুষ, কোনো মানুষ ঘরে নেই, প্রত্যেকটি মানুষ রাস্তায় নেমে এসেছে, রাস্তায় আনন্দ উল্লাস করছে, বিজয় উল্লাস। এই জন্য 1971, দ্বিতীয় 71 আমরা দেখিনি, 2024 দেখতেছি। 2024-এ যা হচ্ছে তা দেখতেছি, মানুষের আনন্দ উল্লাস। দেখতেই থাকুন ভিডিওটি।
একটু স্লো, একটু স্লো, স্লো। একসাথে, একসাথে। ওভারব্রিজটা আছে না, ওভারব্রিজের উপরে ওখানে যে বিস্ফোরণ আছে না, তুমি কোন জায়গায়? তুমি কলেজ গেটের সামনে? ছবি তুলতে বহু দূরে, আমি তো এদিকে।
এক দুই তিন চার, এক দুই তিন চার। ছাত্রলীগের পুঁটি মাছ। এক দুই তিন চার, ছাত্রলীগের পুঁটি মাছ, ছাত্রলীগের পুঁটি মাছ। ভাই নাচেন নাচেন। পালাই নাই, বাসন।